যদি খাওয়া বসে নেন কইয়া নিরে লাগে আপনি যদি খাওয়া বসে নেই খাওয়া পয়সাটা দিন বাড়ি বেলায় মাছ কিনে নিয়ে খামি, মাছ কিনে খামি।
হ্যাঁ হ্যাঁ
যে পয়সা যে পয়সাটা আপনি খাওয়া চান ওই পয়সাটা দিলাম বাড়িবেলা মাছ কিনে খাইয়া অন্যের নামে না দোয়া করি।
হ্যাঁ হ্যাঁ কত টাকা লাগবে বলেন তো?
হ্যাঁ,
কত টাকা লাগবে বলেন মাছ কিনতে?
আপনি যা দিবেন তাই।
না, আপনি আপনি বলেন একবার, মানে বলেন যে এত টাকা লাগবে আমি মাছ খাবো বা মুরগি মাংস খাবো, এত টাকা লাগবে আপনি বলেন।
দর্শক, আপনারা মোবাইল স্ক্রিনে হয়তো ভিডিওটা দেখতাছেন। এখানে একটা চাচা, একজন চাচি, ওনারা দুইজনে একসাথে ভিক্ষা উঠাইতে গেছিল। ওরা আমি ওনাদের সাথে কথা বাইতে জানলাম যে ওনারা আসলে ভিক্ষা উঠাইতে গেছে।
চাচি এখানে আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচি? কোথায় গিয়েছিলেন কাকুকে নিয়ে?
এই ঘরে কাট
আপনার চোখে মানে কতদিন ধরে এরকম হয়েছে? এদিকে তাকান তো, আমার দিকে তাকান। দর্শক আসলে তো দেখেন দুইটা চোখ চাচা নাই, ওনার জন্ম থেকে এরকম হয়েছে।
জন্মের তো আমার দাদাই কইছে জন্মের তো নষ্ট হয়েছে।
ও হ্যাঁ,
আমার দাদাই না চোখ যে সময় নষ্ট হয়েছে, আমার দাদা মাটি আসছে ডাক্তার বলে কয় কি যে তোমার নাতিন তোমার বাসা লইয়ে যাও গা, আল্লাহ এনে এবি দিন নিব, বালা করবো হয়তো না, যেটা যে বালা করতো ওইটা বলে নষ্ট হয়ে গেছে।
ও
এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওহো।
ভালো হতো না বলে ডাক্তারে ঘুরাই দিছে, বলে আল্লাহ এই বাত মিলিয়ে দিব, ডাক্তার করে দিছে বলে।
আমি কিবা খাওয়াইলে আপনারা খাবেন কি?
চাটা খাওয়ালে তো খামুই,
তাহলে আপনি
যদি খাওয়া পারছেন আমি কইয়া নিরে লাগে আপনি যদি খাওয়া পারছেন ওই খাওয়া পয়সাটা দিন বাড়ি বেলায় মাছ কিনে নিয়ে খামি, মাছ কিনে খামি।
হ্যাঁ হ্যাঁ
যে পয়সা যে পয়সাটা আপনি খাওয়া চান ওই পয়সাটা দিলাম বাড়িবেলা মাছ কিনে খাইয়া অন্যের নামে না দোয়া করি।
হ্যাঁ হ্যাঁ কত টাকা লাগবে বলেন তো?
হ্যাঁ, আপনি যা দিবেন তাই।
কত টাকা লাগবে বলেন মাছ কিনতে? না, আপনি আপনি বলেন একবার, মানে বলেন যে এত টাকা লাগবে আমি মাছ খাবো বা মুরগি মাংস খাবো, এত টাকা লাগবে আপনি বলেন।
মাছের দাম তো ধরুন, মাছের তো দাম আছে, মাছ একশো টাকাও চাই, একশো টাকা ছাড়া তো মাছ দেই না।
এখন আপনার লাগে কত এটা কোন?
আমি তো বললাম একশোই দিন।
একশো লাগে।
হ্যাঁ
চাচি আপনার চাচা একশো টাকা চাইছে, আপনি
তুই তো
কত টাকা হলে আপনাদের মাছ হবো, মানে আপনারা মানে সুন্দর করে এক দুই উক্ত খাইতে পারবেন, কত টাকা হলে বলেন
ধরুন মাছ তোর মাছ সবজি কিনবার গেলে ধরুন দুইশো টাকার মতন পড়ে যায়।
চাচি? আপনি বলেন।
তো আমি ওনাদেরকে, ওনারা হয়তো আপনারা দেখছেন, কাকা বলছে যে উনি যে টাকা আমি চা খাবো বা কিবা খাবো ওই টাকারে ওনাদেরকে দিতে বলছে। ওনারা বাসায় মাছ বা কিবা মুরগির মাংস কিনে নিয়ে ওনারা এক দুই ওয়াক্ত ভালো মন্দ খাবো। তো এই যে চাচা, এটা কত দিছি দেখেন তো,
হ্যাঁ ভাই আমি তো চোখে দেখি না, তা তো কবাইতাম না আমি।
তাও বলেন একবারে ইচ্ছে করে বলেন কত দিছি আপনি বলেন।
কত?
এদিকে তাকান, এদিকে।
দুইশো।
কাকি বলে দিছে।
হ্যাঁ না করলে কয় আমি কোনো যাবেন। আচ্ছা যাই ভাই।
তে দোয়া করবেন আমাদের জন্যে,
হ্যাঁ আপনার নামে দোয়া করবো। আপনি তুমি যে বাদ্যাগুলো কে দিছে আল্লাহ তুমি তাদের বাসায় রাখো, যে আরও যে পায়া আশা করি আপনার নামে তো দোয়াইতে করবো।
দোয়া করবেন যাতে এখন কি দিছি এর থেকে বেশি বেশি যাতে আপনাদেরকে দিতে পারি, আপনাদেরকে ভালোবাসা যাতে দিতে পারি, বুঝছেন, যাতে আমরা আপনাদের পাশে দাঁড়াতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ
দোয়া করবেন আল্লাহটা, আল্লাহর কাছে, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ
এইখানেই, তার থেকে আর অন্য কিছু আমি আপনাদের কাছে চাই না। হ্যাঁ
দুয়ারে তো ভাই মানছে কি চাও।
হ্যাঁ ঠিক আছে, তো যান এখন, আমি আর আপনাদেরকে ডিস্টার্ব দেন না, তো চলে যান।
হ্যাঁ হ্যাঁ যাই।
হ্যাঁ যান।
হ্যাঁ হ্যাঁ আলাইকুম সালাম যান খাবি দেবেন বলে আমি বাইর দেখে না ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, যান।
যা।
তো চাচি যান।
হ্যাঁ ও ভাই যাই।
হ্যাঁ ঠিক আছে, যান।